কোথা থেকে আসছে?
এটা রক্ত নয় না, এটা রক্ত।
রক্ত? আমার তো খুব ভয় লাগছে।
আমাদের জামা কাপড় রক্তে ভিজে গেছে পুরো।
ফোনটা কমাতো।
এটা কার রক্ত? আমার তো মনে হয় সিআইডি কে
তো welcome to my life. তো চলে এসো, অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো চলে এসো প্লিজ সবাই। হুম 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 হুম। তো প্লিজ চলে এসো, কে কে আছো প্লিজ চলে এসো। হ্যালো বৌদি, হ্যাঁ কেমন আছো বলো? হাই হাই বাপন বন্ধু, কেমন আছো? কেমন আছো? এই তো মোটামুটি চলে যাচ্ছে। অনেকদিন পর একটু কথা বলতে আসলাম। আমার ফোনটা এখনো ঠিক হয় নাই, ফোনটা ঠিক হয় নাই তো এখনো। ফোন এখনো ঠিক হয়নি, ও রাগ করেছো বাপন বন্ধু। ক্লিয়ার আসছে না হয়তো। নতুন ফোন পাঠিয়ে দেবো? না বলেছো এটাই অনেক অনেক ভালোবাসা আমার লাইফে আসার জন্য। এটা বরের। তো আহ, আমি বাড়িতে গেছিলাম, বাবার বাড়িতে। তো ওখানে হ্যাঁ চব্বিশ দিন এক মাস ছিলাম, এক মাস থেকেই আসলাম। কতদিন কথা বলতে পারিনি তোমার সাথে বন্ধু। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বাড়িতে এসেছি, তো বরের ফোনে তো আইডিটা আছে, তো এই ফোন থেকে আমি আসলাম। আমার তো ফোনটা একদম নষ্ট, খারাপ।
সবাই একটু করে লাইক করো। বিকাশ ভাই লাইক করো। হাই রোহিত ছাই বলছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ যাক বন্ধু চলে এসে। হুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? বিকাশ বন্ধু, লোকনাথ দাস ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা। বাপন বন্ধু কান্না করছো, কান্না করো না, আমারও তোমাদের সাথে কথা না বলতে আহ পেরে খারাপ লাগছিল। আকাশ কালিটা, লোকনাথ দাস ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। তো যারা নতুন আছো প্লিজ সবাই একটু করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। হ্যালো, দাঁড়াও, হুম, আমি না উঁচুতে নিয়ে যাচ্ছি, কারণ এখানে বোঝা যাচ্ছে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। তো যারা বাজে কমেন্ট করছো তাদের আমি রিপ্লাই দিব না। Like done, thank you. M তো সবাইকে কি
মোবাইলটা হাতে দিলে কি চাবি কই?
কিসের চাবি?
এটা অমনি করে ফোন কেমন করে রে? হ্যাঁ, চাবি
আমি
এটা চালায় চাবি নেই।
হাই মাতা প্রণাম আপু কি। তো সবাইকে হাই হাই, কেমন আছো সবাই?
বাল বাদা, হ্যাঁ হাই ডিয়ার, thank you. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। রকি রাজা হাই। বিগ, তো সবার নাম নিতে পারছি না বন্ধুরা। তো বিগ कैसे हो, हम अच्छे हैं, आप कैसे हैं? তো প্লিজ সবাই একটা করে লাইক করে দিও। ভিডিও কল পাঁচশো। তো যারা বাজে কমেন্ট করছো তাদের আমি রিপ্লাই দিব। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ কমপ্লিট। বাপন বন্ধু খাওয়া দাওয়া হয়ে গেছে? সুকান্ত বলছে হাই বৌদি, হ্যাঁ হাই, কেমন আছো? একটা লাইক করো। দেখো চুলটা আমি কি বলবো কি করবো। তো প্লিজ সবাই কমেন্ট করো। কেটেছে, কেটেছে মানে বুঝতে পারছি না। ওকে, তোমার ছেলে কেমন আছে? ভালো আছে। বাপন বন্ধু তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? খাওয়া দাওয়া কমপ্লিট? করবন এসকে, কিসের আওয়াজ হচ্ছে? ও মানে আমার বর শুয়েছে, নাকে একটু শব্দ হচ্ছে। এ মলয় দাদা ভাই চলে এসছে, হাই। অনেকদিন পর কথা হলো, দেখা হলো। কেমন আছো মলয় দাদা ভাই বলো? সুকান্ত বলছে হ্যাঁ তুমি চুলটা কেটেছো? না কাটেনি, পুজোতে এসেই গেছে তাই না? তারপর কাটবো বললামই তোমাকে, আর একটা মাস আছে, এবারে বড় করে তারপরে কাটবো। দেখো আকাশ ভাই এসছে, আকাশ ভাই।
ব্যাগ তো আচ্ছা, thank you দিদি। হ্যাঁ, কেমন আছো ভাই? আকাশ ভাই, খাওয়া দাওয়া কমপ্লিট? করিনি এখনো। কেন, অনেকটা তো রাত্রি হয়েছে, সোয়া এগারোটা, সোয়া এগারোটা বাজে। বৌদি তুমি তো চুলটা কেটে ফেলে দেবে না? উম, না এখনো করিনি। কেমন আছো? এই তো মোটামুটি চলে যাচ্ছে। আকাশ ভাই কেমন আছে? হ্যাঁ দিদি, হ্যাঁ বলো। তোমার আকাশ ভাই এসেছে? হ্যাঁ ভাই এসছে। হ্যাঁ তুমি তো আমাকে ভুলে গেছো। ও না ভাই, আমার তো ফোনটা খারাপ, ওই জন্য আম, আমি আসতে পারি না, আর শর্ট ভিডিও তো আহ, দিতে পারি না। বাপন ভাই, আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি ভাই আজকে, দেখো তোমরা সবাই। তো সবাইকে অনুরোধ রইলো, সবাই একটা শর্ট ভিডিও দেখো, সবাই কমেন্ট করো, তাহলে তো ভিডিও করতে ভালো লাগে, তাই না? তো আজকে অনেকদিন পরে একটা শর্ট ভিডিও করেছি। ভুলিনি, আমার ফোন খারাপ, তার মাঝখানে আমি বাড়িতে গেছিলাম, কালকে বাড়ির থেকে এসেছি। বাড়িতে গেছিলাম কালকে, কালকে সরি, তো পঁচিশ দিন থেকে আসলাম বাড়ির থেকে। তো সবার কি কথাগুলো শোনা যাচ্ছে? বুঝতে পারছি না। আকাশ ভাই, খাওয়া দাওয়া কমপ্লিট? না কেটে ফেলার, না কেটে ফেলার ক্যান্সার পেশেন্টদের দান করবে বৌদি। হুম, আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। জানো আমি তোমাকে অনেক মিস করছি এতদিনও। তাই ভাই, thank you. আমিও মিস করেছি, তার জন্য আসলাম। তো হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, তুমি খাইছো? হ্যাঁ ভাই আমি খাইছি, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। টিভিটা অফ করে দিলাম।
ঠিক আছে, দেখে নেবে। ঠিক আছে, দেখে নেবে মানে? ওই আকাশ ভাই আর বাপন বন্ধু, তোমরা দু মিনিট থাকো, কেটো না কিন্তু। হ্যাঁ, আমি বিছানাটা করে নিই, তারপরে একটু কথা বলবো তারপরে। ঠিক আছে, আমি ব্যাক করে ব্যাক ক্যামেরা করে রাখছি। তোমরা সবাই কি রান্না করলে আজকে?